দেখুন, ওয়াকফ যে আইন কেন্দ্রীয় সরকার আনতে চলেছে, সেই আইন নিয়ে একজন আইনজীবী হিসাবে বলতে পারি, ওয়াকফ সম্পত্তিটা হচ্ছে মুসলিম ধর্মাবলম্বী, মুসলিম সম্প্রদায়ভুক্ত যে সমস্ত মানুষ যারা আল্লাহর উদ্দেশ্যে অর্থাৎ পুণ্যের উদ্দেশ্যে যে সমস্তগুলো দান করে, জমি, জায়গা, বাড়ি, দোকান, যে কোনো জিনিস অ্যাসেট দান করে, সেইগুলো ওয়াকফ সম্পত্তি হিসেবেই পরিগণিত হয়। এখন এই ওয়াকফ সম্পত্তিতে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করার চেষ্টা করছে, সরাসরি হস্তক্ষেপ করছে, পারছে না পারছে না বলে এখন আইন এনে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। আমরা সবাই জানি যে স্বাধীন রাষ্ট্রে, গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো কাজ করতে গেলে একটা আইন তৈরি করতে হয় এবং আইন করে কিছু একটা করতে হয়। এখন যদি ওয়াকফ সম্পত্তিতে সরাসরি হস্তক্ষেপ করে, যেটা বেআইনি হয়ে যাবে, সেই জন্য মোদী সরকার আইন তৈরি করে, পার্লামেন্টে আইন করে ওয়াকফ সম্পত্তিগুলোকে কুক্ষিগত করার চেষ্টা করছে। এখন ভারতবর্ষের মধ্যে ওয়াকফ সম্পত্তি সম্পত্তি বিশাল সংখ্যক রয়েছে, এই যে ওয়াকফ প্রপার্টি বিশাল সংখ্যক রয়েছে, এই বিশাল সংখ্যক ওয়াকফ প্রপার্টিকে কোনোভাবে পেছনের দরজা দিয়ে অন্য দিক থেকে মোদী সরকার কেড়ে নেওয়ার, ছিনিয়ে নেওয়ার একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। ভারতবর্ষের মধ্যে সংখ্যালঘু মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি এদের ওপর একটা দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন নিপীড়ন অত্যাচার চালানো হচ্ছে। এখন শেষবার শেষমেশ সব দিক থেকে পেরে উঠে না পেরে এখন সম্পত্তিতে এবার সরাসরি আঘাত করা হচ্ছে। এবার মুসলিম সম্প্রদায়দের মধ্যে যে সম্পত্তিগুলো রয়েছে, ওয়াকফ সম্পত্তি, সেগুলো কেড়ে নেওয়ার একটা অপচেষ্টা চলছে। এখন এই অপচেষ্টাকে দেশের মানুষ রুখবেন। এর আগেও বিভিন্ন কুকর্ম অপকর্ম করে মোদী সরকার ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করেছে নরেন্দ্র মোদী সরকার, কিন্তু দু হাজার চব্বিশ সালের lok sabha নির্বাচনে নরেন্দ্র মোদী সরকার আসল শিক্ষাটা পেয়ে গেছে। দেশের মানুষ গণতান্ত্রিকভাবে সপাটে চর নরেন্দ্র মোদীর গালে পাঁচটা আঙুলের চর বসিয়ে দিয়েছেন। আগামী দিনে যে সমস্ত নির্বাচনগুলো হতে চলেছে, সেই নির্বাচনেতেও এই যে একের পর এক সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে সাম্প্রদায়িক মেরুকরণ করার চেষ্টা করছে, এই যে একটা সম্প্রদায়কে আঘাত করার চেষ্টা হচ্ছে, এর দায়, এই যে রাগটা, এই ক্ষোভটা, এটা আমাদের ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ভুক্ত সমস্ত বন্ধুরা, ভাই বোনেরা রয়েছেন, তারাও যে মেনে নেবেন না, তার কারণ আপনারা দু হাজার চব্বিশ সাল নির্বাচনটা দেখেছেন। ওই নির্বাচনে অন্যান্য হিন্দু প্রধান যে রাজ্যগুলো রয়েছে, সেই রাজ্যেতে হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনেরা, বন্ধুরা, আমার সহনাগরিকরা নরেন্দ্র মোদীর বিজেপিকে এবং নরেন্দ্র মোদীকে, যোগী আদিত্যনাথকে সপাটে পাঁচটা আঙুলের থাপ্পড় গণতান্ত্রিকভাবে দিয়েছে। আমার সেই হিন্দু ভাই বোনেরা, হিন্দু বন্ধু বান্ধবীরা, হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষরা, তারাই নরেন্দ্র মোদীর গালে আবার সপাটে চড় মারবেন। তার কারণ আমার এই ভারতবর্ষ হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি, শিক্ষিত, অশিক্ষিত, ধনী, নির্ধনী নির্বিশেষে সমস্ত মানুষের ভারতবর্ষ। এখানে কোনো রকমভাবে মেরুকরণ করা যাবে না, কোনো রকমভাবে বিভাজন করা যাবে না। যারা বিভাজন করতে আসবে, যারা মেরুকরণ করতে আসবে, সাম্প্রদায়িকভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক, সামাজিকভাবে হোক, তার দায় সেই তাদেরকে নিতে হবে এবং তার ফল, তার খেসারত তাদেরকে ভোগ করতে হবে। আমার দেশের মানুষ তার ফল বুঝিয়ে দেবে। আপনারা দেখেছেন যে রাম মন্দির কমিটি যে আছে, রাম মন্দির কমিটিতে কোনো মুসলমান সম্প্রদায়ের লোক সেই কমিটির সদস্য আছে? দেখেছেন নাকি? দেখেননি। তার কারণ এটা উচিত না, এটা কাঙ্ক্ষিত না, এটা প্রত্যাশিত না, এবং এটা ঠিক গণতন্ত্রের ক্ষেত্রে, সংবিধানের ক্ষেত্রে সুখকর নয়। আপনারা দেখবেন যে আইন তৈরি করা হচ্ছে, আইন আনা হচ্ছে, ওয়াকফ আইন নতুন পরিবর্তন করা হচ্ছে, সেই আইনে একটা প্রভিশন রাখা হচ্ছে কি যে ওয়াকফ কমিটিতে দুজন বা তিনজন বা চারজন বা একজন অমুসলমান সম্প্রদায়ের একজন বা দুজনকে মেম্বার বা সদস্য করা হবে। কিসের যুক্তিতে? এর যুক্তিকতা কী রয়েছে? এর লজিক কী রয়েছে? এর অ্যাকসেপ্টেবিলিটি কী রয়েছে? এর কোনো রকম গ্রহণযোগ্যতা আছে নাকি? কোনো গ্রহণযোগ্যতা নেই। একটা ওয়াকফ প্রপার্টি মুসলমান সম্প্রদায়ভুক্তের, মুসলমান সম্প্রদায়ভুক্তরাই ধর্মাবলম্বীরা সম্পত্তি দান করেন, সেই সম্পত্তিটাকে ওয়াকফ প্রপার্টি বলে, ওয়াকফ সম্পত্তি বলে এ করা হয়।
মানে কিসের জন্য হচ্ছে? হিন্দু রাষ্ট্রের জন্য নাকি?
সেখানে কিসের জন্য হিন্দু সম্প্রদায়ভুক্ত বা অমুসলমানকে এখানে মেম্বার করা হবে, কিসের যুক্তি দিয়ে? আসলে ওটা না, আসলে bjp ভাবছেন যে এই কাণ্ডটা করে হয়তো আমি হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষের ভোটটা পেতে পারবো। আদতে আমার হিন্দু ভাই বোনেরা, হিন্দু বন্ধুবান্ধবীরা, হিন্দু সম্প্রদায়ভুক্ত যারা আমার সহনাগরিকরা আছে, তারা অত সহজে এটাকে গিলবে না। তারা দু হাজার চব্বিশেই বুঝিয়ে দিয়েছেন ভোটের দ্বারা, নির্বাচনের দ্বারা যে bjp বা নরেন্দ্র মোদী, তুমি যতই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করো, হিন্দু মুসলমান ভাগ করার চেষ্টা করো, আমরা ভাগ হব না, আমরা তোমার বিরুদ্ধেই নির্বাচনে অংশগ্রহণ করে বুঝিয়ে দেবো।
মানে এত কিছু কিসের জন্য? শুধু ভোট নাকি হিন্দু রাষ্ট্রের একটা দীর্ঘ পরিকল্পনা রয়েছে, সুদীর্ঘ আর এস এস রয়েছে।
হিন্দু রাষ্ট্র করা হবে ওটা ওদের মনের গল্প, মনের বাসনা, মনের কামনা। এই গল্প তো জীবনে বাস্তবায়িত হবে না, কোনোদিনই হওয়া সম্ভব নয়, হবেও না। তার কারণ এই বাংলা, এই দেশ, এই ভারত, এটা আরএসএসের ভারত না। এই দেশেতে মাস্টারদা সূর্য সেন জন্মেছে, এই মাটি বিনয় বাদল দীনেশের মাটি, এ মাটি সূর্য সেনের মাটি, এ মাটি মাতঙ্গিনীর মাটি, এ মাটি ক্ষুদিরামের মাটি, এ মাটি প্রীতিলতার মাটি, এ মাটি কাজী নজরুলের মাটি, এ মাটি রাজা রামমোহন রায়ের মাটি, বিদ্যাসাগরের মাটি। এ মাটিতে কোনোদিনও এই মাটি আপনার শ্যামাপ্রসাদের মাটি না, এই মাটি মোহন ভগবতের মাটি না, এই মাটি নরেন্দ্র মোদীর মাটি না, এই মাটি কখনো ওদের মাটি হতে পারে না। এই মাটি দাঙ্গাবাজের মাটি নয়, এই মাটি মিথ্যাবাদীর মাটি নয়, এই মাটি সম্প্রীতির মাটি, এই মাটি সম্প্রীতির মাটি, সৌভ্রাতৃত্বের মাটি। এই মাটিতে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন, ইহুদি একসঙ্গে একই থালাতে ভাত খাবে, একই মায়ের আঁচলে আশ্রয় নেবে। এই মাটি সেই মাটি। এই মাটি কোনোদিনই দাঙ্গাবাদের বাজের হবে না, এই মাটি কখনোই ধাপ্পা বাজের হবে না, এই মাটি নরেন্দ্র মোদীর হবে না, এ মাটি আরএসএসের হবে না, এ মাটি ধর্ষকদের হবে না। এই মাটি আমাদের মাটি, হিন্দু মুসলমানের মাটি, ভারতবর্ষের মাটি, ভারতবাসীরই থাকবে। এই রাষ্ট্রকে যদি হিন্দু রাষ্ট্র করার জন্য কোনো পরিকল্পনা করা হয়, সেই পথে যদি এগিয়ে যায়, যেমন আমাদের আকবর রুখে দাঁড়াবে, যেমন সুমন রুখে দাঁড়াবে, যেমন রাম রুখে দাঁড়াবে, তেমন রহিমও রুখে দাঁড়াবে। রাম, রহিম, যদু, মধু, বক্কার, আবদুল্লাহ, সুমন, কৌশিক, আমরা সবাই একসঙ্গে হাতে অস্ত্র নিয়ে, গণতন্ত্রের অস্ত্র নিয়ে, গণতন্ত্রের হাতিয়ার নিয়ে আমরা রাস্তায় থাকবো, রাস্তায় ছিলাম। সেই অপচেষ্টা, সেই কুচেষ্টা, আরএসএসের যে লক্ষণ, বিজেপির যে অপচেষ্টা, আমরা সেটা রুখে দেবো। হিন্দু মুসলমান একসঙ্গে সেই অপচেষ্টা রুখে দেবো।